আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা অনেক ভালো আছো। তো সামনে যেহেতু তোমাদের গণিত পরীক্ষা, তো এই গণিত পরীক্ষায় তোমরা কিভাবে এ প্লাস পেতে পারো সেজন্য আমি একটি সুন্দর করে সাজেশন তৈরি করেছি। তো পরীক্ষার দাখিল পরীক্ষার আর মাত্র আছে একদিন, তো তোমাদের জন্য কিভাবে যাতে তোমরা আনসার করতে পারো, এ প্লাস পেতে পারো, তাদের জন্য কিন্তু আজকে আমার এই ভিডিওটি। আমি এখানে বিষয়ভিত্তিক সাজেশন তৈরি করেছি যাতে করে তোমরা সঠিকভাবে এগুলো অনুশীলনের মাধ্যমে তোমরা অঙ্কগুলো সবগুলো বুঝতে পারো। আমি গাইডে চলে যাব না এখনই, কারণ বই যদি কেউ ভালো করে পড়ে তাহলে কিন্তু সে সবগুলো সৃজনশীল পারবে। তো দেখা যাচ্ছে আমি এখানে দিয়েছি গণিত ক বিভাগ, অধ্যায় রয়েছে দ্বিতীয় অধ্যায়। তো দ্বিতীয় অধ্যায়ে যদি আমরা দেখি দুই দশমিক এক উদাহরণ তেইশ পঁচিশ করব, দুই দশমিক দুই পনেরো ষোলো অনুশীলনে যেগুলো রয়েছে এগুলো করবা। তারপরে আছে এখানে অনুশীলনে তিন যে সূত্রবলী রয়েছে সেই সূত্রগুলো কিন্তু ভালো করে শিখতে হবে, কারণ এই সূত্র থেকে কিন্তু অনেক সময় এমসিকিউ চলে আসে। তো সূত্রগুলো একেবারে ভালো করে দেখবে। আমি কিন্তু এটা বলছি পরীক্ষার আগে শুধু পড়ার জন্য, ঠিক আছে। তারপরে এখানে আছে চার দশমিক এক একুশ বাইশ নম্বর অঙ্কটা করবে, চার দশমিক দুইয়ের পাঁচ নং অঙ্কটা করবে, এবং এগারো যে এগারো রয়েছে এগারো অনুশীলনী এগারো নাম্বার অধ্যায়ের উদাহরণ ছয় এবং এগারো করবে। তারপরে আছে এখানে এগারো দশমিক একের সাত নাম্বারটা করবে এবং এগারো দশমিক দুইয়ের তেইশ নাম্বারটা করবে। তো ছাত্রছাত্রীরা তোমরা যারা ভিডিওটি দেখছো, আমি কিন্তু এটা খুবই রিসার্চ করে এটা ভিডিওটা তৈরি করেছি, লিখেছি। তোমরা আশা করি এটা পড়লে কিন্তু এভাবে যদি তোমরা রিভিশন দাও সবগুলো দেখে দেখে, আশা করি তোমরা পরীক্ষায় হান্ড্রেড পারসেন্ট কমন পাইবে, ঠিক আছে। তো তেরো নম্বরে আছে, আমি এখানে দিয়েছি তেরো নম্বরে আঠারো বিশ নাম্বার যে রয়েছে এটা, এবং তেরো দশমিক একের আঠা আট ষোলো উনিশ এবং তেরো দশমিক দুইয়ের আট দশ এগুলো করবে। তারপরে দেখা যাচ্ছে খ বিভাগ, এখানে ষষ্ঠ অধ্যায় উদাহরণ দুই করবে, অনুপাত উনিশ বিশ, সপ্তম অধ্যায় এর উদাহরণ দুই সাত দুই চার করবে, সম্পাদ্য যে বইয়ে দেওয়া আছে চার দশমিক তিন উনিশ, অষ্টম অধ্যায়। তো আমি কিন্তু এখানে সবগুলো সুন্দর করে লিখেছি শুধু তোমাদের জন্য, যাতে তোমরা ভালো করে বুঝতে পারো। এভাবে একটা শিট আকারে তৈরি করে কিন্তু তোমাদের সাথে আজকে উপস্থাপনা করছি, ঠিক আছে। তো এগুলা কিন্তু শেষ মোটামুটি, আমি তোমাদের সাথে একটু আগে বলেছি এখানে দেওয়া আছে পরিসংখ্যান সবকিছু কিন্তু সতেরো অধ্যায় পর্যন্ত কিন্তু আমি আলাপ করে ফেলেছি, ঠিক আছে। তো মাঝখানে খ বিভাগ এগুলো দেখবে, এই এগুলো সবগুলো দেখে নেবে, এগুলো দেখে নেবে। তো সতেরো অধ্যায় পরিসংখ্যান দিয়ে আমি এখন কথা মোটামুটি শেষ করে ফেললাম। তো সর্বশেষ যেটা বলবো, এখানে লিখিত যে দেওয়া আছে, লিখিত বীজগণিত সেট প্লাস সেট ফাংশন মান নির্ণয় উৎপা-, উৎপাদক ধারা, ঠিক আছে। তো তোমরা ক বিভাগ যেটা রয়েছে বীজগণিতে, বীজগণিতে সেট ফাংশন মান নির্ণয় উৎপাদক ধারা যদি তোমরা করো, আমি আশা করি হান্ড্রেড পার্সেন্ট তোমাদের কিন্তু বীজগণিত থেকে কমন পড়বে। তারপরে যদি আমরা চলে যাই ত্রিকোণমিতি, তো ত্রিকোণমিতির ক্ষেত্রে যেটা সবথেকে গুরুত্বপূর্ণ ত্রিকোণমিতি, পরিমিতি, এই দুইটার জন্য নয় দশমিক এক এবং নয় দশমিক দুই দশ, এটা কিন্তু খুব ভালোভাবে করতে হবে। এবং যে জ্যামিতি রয়েছে, জ্যামিতির মধ্যে সম্পাদ্য প্লাস ত্রিভুজ প্লাস বৃত্ত, এগুলো শুধু বই থেকে করলে হবে, যেটি বইয়ে দেওয়া আছে সেগুলো যদি তোমরা করো, আমি আশা করছি তোমরা তারপরে বলো পরীক্ষা দেওয়ার পরে যে বলবো ভাইয়া যে কমন পড়ে নাই, তোমরা বলো। পরিসংখ্যান, তো পরিসংখ্যানের ক্ষেত্রে যেটা হয়েছে এখানে মধ্যক প্লাস প্রচুরক প্লাস সংক্ষিপ্ত গড় চিত্র। তো মধ্যক, প্রচুরক, সংক্ষিপ্ত গড়, এই তিনটা করলে ক খ কিন্তু শেষ। আর ঘর, ঘর জন্য তোমরা যেটা দেখবে আয়তলেখ, অজীব রেখা এবং বহুভুজ, এটি দেখলে কিন্তু তোমাদের কমন পড়ে যাবে, ঠিক আছে। তো আমি কিন্তু সব বিষয়ে এমনভাবে সাজেশান তৈরি করবো ইনশাল্লাহ, তোমরা ভালো করে পরীক্ষা দিবে। এবং আমার এই প্রথম শ্রেণী থেকে দশম শ্রেণী সকল পড়ালেখা এখানে এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আশা করি আমার এই চ্যানেলের মাধ্যমে তোমরা উপকৃত হতে পারবে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।